হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম শখের গ্যাজেটের নতুন কিছু ভিডিও নিয়ে। যেমন এখন সামনে কিন্তু অলরেডি বিশ্বকাপ চলে আসতেছে, তো অনেকজনের চাহিদা থাকে সেটা হচ্ছে ভালো কোয়ালিটি প্রজেক্টরের জন্য, যেটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইসের মধ্যে, স্ক্রিন সাইজ বড় হবে এবং আপনার A to Z সবকিছুই পাবেন একটা প্রজেক্টরে। বাসার জন্য অথবা অফিসের জন্য ইউজ করতে পারেন। এবং এই ভিডিওতে হেল্প করবে আসাদ ভাই। আসাদ ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি। ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই, আজকে তো আপনাদের কাছে অনেক ধরনের প্রজেক্টর আছে, যেগুলো হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড, নন অ্যান্ড্রয়েড, সবার বাজেটের মধ্যে কি আজকে এই ধরনের প্রজেক্টর থাকবে কি?
আজকে সবার বাজেটের ভিতরে প্রজেক্টর দিব। যারা ভাবতেছেন যে প্রজেক্টর কিনবেন তারাও তো কিনবেন, আর যারা ভাবতেছিলেন না যে প্রজেক্টর কিনবেন না তাদেরও কিনতে মন চাবে। আজকে এমন একটা ধামাকা প্রাইস দিব। আজকে একদম সর্বনিম্ন যে প্রজেক্টরের প্রাইস থাকবে সেটার প্রাইস থাকবে মাত্র 4500 টাকা হচ্ছে অ্যান্ড্রয়েড projector.
4500 টাকা হচ্ছে Android projector.
Right.
আচ্ছা, তার শুরু করার আগে আপনাদের দোকানের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের দোকানের অ্যাড্রেস হচ্ছে Dhaka Elephant Road, Alpana Plaza, দোতলায় 234 নম্বর দোকান। আর আমাদের দোকানের নাম হচ্ছে শখের গ্যাজেট। আর যারা ঢাকার ভিতর থেকেও আসতে পারতেছেন না, ঢাকার বাইরে ঘরে বসে পারচেস করতে চান, তারা কিন্তু কিছু টাকা অ্যাডভান্স করলে এই প্রোডাক্টটি আপনার বাসায় পৌঁছে যাবে। আজকে শুরু করবো হচ্ছে সবচেয়ে কম দামে, যেটা 4500 টাকা, যেটা আপনার স্ক্রিন সাইজ হবে হচ্ছে 150 ইঞ্চি। আপনি চাইলে ইউএসবি মানে পেন ড্রাইভ দিয়ে ব্যবহার করতে পারবেন, কার্ড রিডার দিয়ে, মেমোরি কার্ড দিয়ে ব্যবহার করতে পারবেন। আলাদা অক্স আউটপুট রয়েছে, আপনি চাইলে স্পিকার আউটপুট দিতে পারবেন। HDMI option রয়েছে, যেটা হচ্ছে ল্যাপটপ বা কম্পিউটার দিয়েও চালাতে পারবেন। প্রাইস করে দিচ্ছি মাত্র 4500 টাকা, সাথে কিন্তু 3 মাসের অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে।
ওকে,
এরপরে কিন্তু হচ্ছে আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এর থেকে একটু বেটার কোয়ালিটি যারা চান তাদের জন্য রয়েছে 320 মিনি প্রজেক্টরটা। এটাও কিন্তু খুব ভালো কোয়ালিটি, যারা 150 ইঞ্চি স্ক্রিনে খেলা এবং মুভি দেখতে চান তাদের জন্য কিন্তু এই প্রজেক্টরটা। পিছনের পোর্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, HDMI port রয়েছে, অক্স আউটপুটের পোর্ট রয়েছে এবং হচ্ছে আপনার USB বা পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন। এটা কিন্তু হচ্ছে আপনার চাইলে আলাদা আই অ্যাপও নামে কিন্তু হচ্ছে লাইভ খেলাগুলো দেখতে পারবেন। এটা প্রাইস করে দিচ্ছি মাত্র 6500 টাকা।
6500 টাকা,
ভালো তো শেষ নেই, এর থেকে বেটার কোয়ালিটি আরো একটা দেখাচ্ছি আপনাদেরকে। যারা হচ্ছে আরেকটু বেটার কোয়ালিটি যাচ্ছেন তারা কিন্তু এই প্রজেক্টরটা নিতে পারেন। আমি একটু সামনের পলিটা খুলে দিই। এই যে এই প্রজেক্টরটা, যেটার মডেল হচ্ছে HY330, এবং এটাও কিন্তু খুবই বেটার কোয়ালিটি, যেটাতে আপনি ইউএসবি পোর্ট রয়েছে, অক্স আউটপুট রয়েছে, যেটা দিয়ে হচ্ছে আপনার 3.5 কেবলের মাধ্যমে স্পিকার আউটপুট দিতে পারবেন, HDMI। এছাড়া কিন্তু ব্লুটুথও রয়েছে। যারা নাকি ফুল HD video দেখতে চান তারা এই প্রজেক্টরটা নিতে পারেন। এবং এটাতে কিন্তু হচ্ছে আপনার 150 ইঞ্চি স্ক্রিনে কিন্তু খেলা এবং মুভি সবই দেখতে পারবেন। খুবই ভালো কোয়ালিটির ভিতর প্রাইস করে দিচ্ছি একদম রিজনেবল প্রাইসের ভিতরে। প্রাইস পড়তেছে মাত্র 8500 টাকা।
8500 টাকা। আর এটা থেকে কি ফোন থেকেও শেয়ার করা যাবে?
হ্যাঁ, এগুলো কিন্তু হচ্ছে যে এখানে যেগুলো দেখাচ্ছি এগুলো কিন্তু হচ্ছে প্রত্যেকটা মডেলই আপনার মোবাইল থেকে স্ক্রিন মিররিং করে, মানে আপনার মোবাইল স্ক্রিন থেকে শেয়ার করে ফুল ভিডিওটা দেখতে পারবেন।
জি, ওকে, জি জি, যারা ক্লাসের জন্য ইউজ করতে যাচ্ছিলেন তারাও চাইলে ইউজ করতে পারবেন।
রাইট, এর থেকে বেটার কোয়ালিটি আছে।
আচ্ছা, এর থেকে একটু কি বেটার কোয়ালিটি কোনো কিছু আছে?
এখন যেগুলো দেখাবো এগুলো থাকবে হচ্ছে, এটা থাকবে, এটা হচ্ছে HY400।
HY HY400।
এইখানে যেগুলো দেখছেন সবগুলোর থেকে হচ্ছে বেটার, এটা রেজলিউশনও বেশি। যারা 4K video দেখতে যাচ্ছেন তাদের জন্য কিন্তু এই মডেলটা HY400। এটার অপশনগুলো বলে দিই আপনাকে। এখানে USB option আছে, আপনি চাইলে পেন ড্রাইভ ব্যবহার করতে পারবেন। মেমোরি কার্ডের স্লট রয়েছে, আপনি চাইলে মেমোরি কার্ড দিয়েও দেখতে পারবেন। HDMI port রয়েছে, ল্যাপটপ থেকে ব্যবহার করতে পারবেন। আলাদা স্পিকার আউটপুট দিতে পারবেন। ব্লুটুথ অপশন রয়েছে, আপনি চাইলে ব্লুটুথ আউটপুট দিতে পারবেন এবং স্ক্রিন মিররিং করতে পারবেন, মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করতে পারবেন। এবং এটার প্রাইস দিচ্ছি আজকে মাত্র 9000 টাকা। 9000 টাকা হলে এই প্রজেক্টরটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। যারা মডেল বলতে পারবেন না, জাস্ট এভাবে ধরে একটা স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট আমাদের কাছে পাঠিয়ে দেবেন, আমরা আপনাদের কাছে প্রোডাক্ট পাঠিয়ে দিব।
ওকে
এরপর আপনাদেরকে যে প্রজেক্টরগুলো দেখাবো, যেগুলো হচ্ছে আপনার স্কুল, কলেজ বা প্রতিষ্ঠানে ব্যবহার করতে চান, অথবা সামনে যেহেতু এখন শীতের দিনে আসন্ন মাহফিলে যারা হচ্ছে ব্যবহার করতে চান, যে না পুরুষ প্যান্ডেল তো হচ্ছে সরাসরি বক্তার কথা শুনতেছে, বাট মহিলা প্যান্ডেলে হচ্ছে বক্তার কথা শুনতে পাচ্ছে না, সেইখানে হচ্ছে স্ক্রিন লাগিয়ে।
ভাই, আরেকটা জিনিস সেটা হচ্ছে সামনে কিন্তু বিশ্বকাপ চলে আসতেছে, যেগুলো হচ্ছে টিভি পোর্ট সহ লাগবে এবং একটা প্রজেক্টর মানুষ যদি একজন কিনে মিনিমাম যেন 4-5 বছর ইউজ করতে পারে, প্লাস হচ্ছে ওয়ারেন্টি সহ কোনো কিছু আছে?
রাইট, হ্যাঁ ওগুলো আছে, ওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এগুলোতে আবার হচ্ছে আপনি ওয়ারেন্টিটা বেশি পাবেন। একদম স্টার্টিং প্রাইস যেটা হচ্ছে একদম মডেল যেটা C8, সেটা থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে C8 এবং এটাও কিন্তু খুবই ভালো।
C8।
এটা হচ্ছে 1800 লুমেন্সের এবং এটার ভিতরে আপনি হচ্ছে VGA port পেয়ে যাবেন, VGA port, HDMI port, USB port, আলাদা অক্স আউটপুট বা আপনি হেডফোন পোর্ট আর এবি আউটপুট, যেটা হচ্ছে আপনি ক্যামেরা থেকে আউটপুট দিতে পারবেন। এবং পিছনে কিন্তু ইন্টারেস্টিং যে বিষয়টা সেটা হচ্ছে আপনি ডিশের লাইন, আপনি ডিশের লাইন লাগিয়ে কিন্তু ব্যবহার করতে পারবেন।
ওকে,
এবং এটা কিন্তু আপনি 180 ইঞ্চি স্ক্রিনে কিন্তু খেলা এবং মুভি দেখতে পারবেন, একদম লাইভ খেলা দেখতে পারবেন। মাত্র 8500 টাকা, এটা হচ্ছে বেসিকটা।
আচ্ছা, বেসিকটা।
আর এটার ভিতরে আরেকটা আপডেট ভার্সন আছে, যেটা হচ্ছে স্ক্রিন মিররিং করতে পারবেন, যেটা যে মোবাইল থেকে স্ক্রিন শেয়ার করা যায়, যেটা লুক সেম, রেজলিউশন সেম, সবকিছু সেম, জাস্ট হচ্ছে আপনি স্ক্রিন মিররিং করতে পারবেন।
ওকে জি,
ওটার প্রাইস পড়বে মাত্র 9200 টাকা। 9200 টাকা হলে আপনার এই প্রজেক্টরটা পারচেজ করতে পারবেন।
9200 টাকা। ওকে, এটার ওয়ারেন্টিটা কত বছর থাকবে?
আচ্ছা, এটা ওয়ারেন্টি থাকবে হচ্ছে 3 বছর। যারা হচ্ছে ওয়ারেন্টি সহ নিতে চান তাদের জন্য এটা ওয়ারেন্টি দেওয়া হচ্ছে 3 বছরের।
3 বছর ওয়ারেন্টি।
এবং হচ্ছে আপনি নিয়ে গেছেন 7 দিন রাফ এন্ড টাফ ব্যবহার করবেন, 7 দিনে কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে
ওকে, যারা নিতে চাচ্ছিলেন 7 দিনে কিন্তু রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি পাবেন, প্লাস হচ্ছে 3 বছর ওয়ারেন্টি পাবেন। মানে একটা প্রজেক্টর কিনলে কিন্তু আপনি 3 বছর একদম নিশ্চিন্ত থাকতে পারতেছেন, যেহেতু ওয়ারেন্টি আছে।
আপনাদের। হ্যাঁ, যারা প্রজেক্টর কিনবেন ভাবতেছেন তাদের কিন্তু হচ্ছে পর্দা দরকার পড়ে। আমি একটু স্ক্রিনটা দেখাই দিই। আমাদের কাছে কিন্তু পর্দা রয়েছে, যেটা হচ্ছে আপনার একদম হোয়াইট, যেটা হচ্ছে প্রফেশনাল পর্দা। এটা কিন্তু 70 বাই 70 ইঞ্চি আছে। যাদের হচ্ছে এর থেকে বড় দরকার আমাদের সাথে যোগাযোগ করবেন। 70 বাই 70 যারা নেবেন, এটা দুই টাইপের হয়ে থাকে, একটা হচ্ছে সিলিং আর একটা হচ্ছে স্ট্যান্ড সিস্টেম, যেটা আপনি ফ্লোরে রেখে ব্যবহার করতে পারবেন, আর একটা সিলিং হচ্ছে আপনি সিলিং এ লাগায় ব্যবহার করতে পারবেন। যেটা প্রাইস করে দেবো হচ্ছে 4000 টাকা। আপনি সিলিং এরটা নেন বা স্ট্যান্ড এরটা নেন, প্রাইস পড়তেছে মাত্র 4000 টাকা।
ওকে,
আচ্ছা, এটা তো পর্দা গেল। এরপর হচ্ছে আপনাদের আরো বেটার কোয়ালিটি কয়েকটা প্রজেক্টর দেখাই। মানে প্রজেক্টর কিন্তু আমাদের কাছে অনেকগুলা, ভালো তো শেষ নাই। এই যে দেখেন, এই আরেকটা মডেল দেখাচ্ছি, যেটা হচ্ছে C10, এবং এই প্রজেক্টরটা কিন্তু হচ্ছে খুবই ভালো কোয়ালিটির ভিতরে। যারা হচ্ছে ডিশ লাইনে পোস্ট সহকারে চাচ্ছিলেন, এই C10, এই যে প্রজেক্টরটা স্পিকার আউটপুট রয়েছে, এবি আউটপুট রয়েছে, এইচডিএমআই কেবল রয়েছে, দুইটা ইউএসবি অপশন রয়েছে এবং খুবই ভালো মানের একটা প্রজেক্টর, যেটা হচ্ছে 2400 লুমেন্সের ভিতরে। এবং এটাতেও কিন্তু আপনার অফিসিয়াল হচ্ছে 3 বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন এবং সাথে কিন্তু 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাবেন। এটার প্রাইস করে দেবো আজকে মাত্র 10,500 টাকা।
10,500 টাকা।
হ্যাঁ, 10,500 টাকা হলে C10 এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পারচেজ করতে পারবেন।
আচ্ছা, এটার মধ্যে কি আপনার বেসিকটা আছে?
হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে বেসিকটাও রয়েছে।
ওকে, বেসিকটার প্রাইস কত?
বেসিকটার প্রাইস হচ্ছে এখান থেকে মাত্র 1000 টাকা কম, মাত্র 9,500 টাকা পড়বে,
ওকে, 9,500 টাকা বেসিকটা। আর এসে স্ক্রিন মিররিং সহ যেটা, সেটা 10,500 টাকা।
10,500 টাকা, রাইট।
ওকে, এটারও ওয়ারেন্টি থাকবে 3 বছর।
এটা ওয়ারেন্টি থাকবে 3 বছর এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে।
ওকে, আর এটা ব্র্যান্ড হচ্ছে চেয়ারলাক্স ব্র্যান্ডের।
চেএলএক্স ব্র্যান্ডের ভিতরে আরো একটা দেখে আপনাদেরকে, যেটা হচ্ছে C12।
ওকে, C12।
C12 এর ভিতরে কিন্তু হচ্ছে আপনারা দেখেন ডিশ লাইনের পোর্ট রয়েছে, দুইটা এইচডিএমআই আউটপুট রয়েছে, দুইটা ইউএসবি রয়েছে, একটা এবি আউটপুট যেটা হচ্ছে ক্যামেরা থেকে আউটপুট দিতে পারবেন, আর একটা হচ্ছে আলাদা স্পিকার আউটপুট।
ওকে ওকে
উপরে বাটন রয়েছে, আপনি চাইলে এখান থেকে অপারেট করতে পারবেন এবং প্রত্যেকটা প্রজেক্টরে ইন the বক্সের ভিতরে কিন্তু আপনারা হচ্ছে রিমোট পেয়ে যাবেন, পাওয়ার কেবল পেয়ে যাবেন। আর যখন আপনি হচ্ছে স্ক্রিন সাইজটাকে ছোট বড় করবেন তখন কিন্তু হচ্ছে কাছে দূরে নিয়ে করবেন এবং উপরে যে স্ক্রল করার অপশনটা আছে এটা দিয়ে কিন্তু হচ্ছে আপনার লেন্সটাকে ক্লিয়ার করে নিতে পারবেন।
ওকে, আর এটা স্ক্রিন সাইজ হবে
এটা স্ক্রিন সাইজ হবে হচ্ছে 200 ইঞ্চি। 200 ইঞ্চি স্ক্রিনে আপনারা খেলা বা মুভি দেখতে পারবেন একদম লাইভ, একদম ক্রিস্টাল ক্লিয়ার দেখতে পারবেন।
200 ইঞ্চি। ওকে,
যারা ক্লাসরুমে ব্যবহার করেন তারা কিন্তু এই প্রজেক্টরটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটার ভিতরে যারা নাকি আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন এটা প্রাইস দিতেছি মাত্র হচ্ছে 16,500 টাকা। 16,500 টাকা হলে এই প্রজেক্টরটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
16,500। ওকে,
আচ্ছা, এরপরে হচ্ছে আরেকটা দেখাই, এটা হচ্ছে আপনার চেএলএক্স ব্র্যান্ডেরই সেম কনফিগারেশন, 200 ইঞ্চি স্ক্রিনে খেলা এবং মুভি দেখতে পারবেন। এটার ভিতরে কিন্তু দুইটা এইচডিএমআই পোর্ট, ইউএসবি পোর্ট রয়েছে, এবি আউটপুট রয়েছে এবং আলাদা স্পিকার আউটপুট রয়েছে।
এটা কি অ্যান্ড্রয়েড ভাই?
যেটা এটা হচ্ছে আপনার অ্যান্ড্রয়েড, এটা হচ্ছে ফুল অ্যান্ড্রয়েড, ফুল অ্যান্ড্রয়েড এবং হচ্ছে screen mirroring শেয়ারিং সবকিছু আছে।
ফুল অ্যান্ড্রয়েড। এটা হচ্ছে screen mirroring sharing option সহ।
যেটা প্রাইস করে দিচ্ছি হচ্ছে 18,500 টাকা, সাথে কিন্তু 3 বছর ওয়ারেন্টি থাকবে এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি তো থাকছেই।
ওকে ওকে, আচ্ছা, তারপর আরেকটা মডেল আছে ভাইয়া, যেটা হচ্ছে আপনাদের কাছে আছে কিনা, সেটা হচ্ছে আপনার C9।
আচ্ছা, এরপরে আরেকটা দেখাই C9। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে সবচেয়ে পপুলার। আমি এই যে এটা একটু দেখাই দিই আপনাদেরকে। এটার ভিতরে আমাদের কাছে তিনটা ভেরিয়েশন আছে। আগে কি কি অপশন রয়েছে দেখে আপনাদেরকে। এটা লেন্সটাও কিন্তু হচ্ছে বড়, আপনার 180 ইঞ্চি স্ক্রিনে কিন্তু খেলা এবং মুভি দেখতে পারবেন। এবং এটাতে কিন্তু হচ্ছে আপনার ভিজিএ আউটপুট রয়েছে। যারা কম্পিউটার থেকে মানে ডেস্কটপ থেকে আউটপুট দিতে চান তারা কিন্তু দিতে পারবেন। ডিশ লাইনের পোর্ট রয়েছে, আপনার দুইটা ইউএসবি রয়েছে, এবি আউটপুট রয়েছে, আলাদা স্পিকার আউটপুট এবং দুইটা এইচডিএমআই রয়েছে। এটার ভিতরে ভার্সন মডেল হচ্ছে তিনটা হয়, যেমন C9 এর ভিতরে বেসিক হয়, স্ক্রিন মিররিং হয় আর হচ্ছে স্মার্ট হয়। যারা বেসিকটা নেবেন তাদের জন্য স্পেশাল প্রাইস, এটা কিন্তু 3600 লুমেন্সের এবং এটা ব্রাইটনেস কোয়ালিটি খুবই ভালো, স্কুল কলেজ মাদ্রাসায় ব্যবহার করতে পারবেন। এটার প্রাইস পড়ে যাবে হচ্ছে 12,500 টাকা। এবং যারা নাকি হচ্ছে এটা স্ক্রিন মিররিং সহ নেবেন তাদের জন্য প্রাইস পড়বে হচ্ছে 13,500 টাকা। আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েডটা নেবেন, যে আমার অ্যান্ড্রয়েডটা দরকার, ডিসপ্লে পোর্ট থাকবে, সবকিছু থাকবে, জাস্ট অ্যান্ড্রয়েডও থাকবে, তাদের জন্য প্রাইস পড়তেছে মাত্র 15,000 টাকা।
ওকে, 15,000 টাকা। ওকে
এবং সাথে কিন্তু অফিসিয়াল 3 বছরের ওয়ারেন্টি তো থাকছে এবং 7 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে। যদি মনে হয় যে কোনো সমস্যা, জাস্ট আমাদের কাছে নিয়ে আসবেন, আপনি অন্য কোথাও সার্ভিস করাবেন না।
ওকে,
আচ্ছা, এরপরে আপনাদেরকে যেটা দেখাবো এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ভিতরে আর একটু বেটার, যেটা হচ্ছে অটো ফোকাস সিস্টেম রয়েছে।
Auto focus.
Auto focus system রয়েছে, এটা হচ্ছে অ্যান্ড্রয়েডের ভিতরে বেস্ট এবং এটাও কিন্তু 200 থেকে 250 ইঞ্চি স্ক্রিনে খেলা বা মুভি দেখতে পারবেন, ম্যানুয়ালি কন্ট্রোল করতে পারবেন। আর এখানে হচ্ছে পাওয়ার পোর্টের অপশন রয়েছে, আর এখানে হচ্ছে দুইটা ইউএসবি, দুইটা এইচডিএমআই, একটা স্পিকার আউটপুট এবং একটা এবি আউটপুট রয়েছে। যারা হচ্ছে ক্যামেরা, হ্যাঁ, 200 থেকে 250 ইঞ্চি স্ক্রিন হবে।
জি, এটা স্ক্রিন সাইজটা কি আপনার 200 থেকে 250 ইঞ্চি এরকম হবে?
অ্যান্ড্রয়েডের ভিতরে যারা চাচ্ছেন ভালো বেটার কোয়ালিটি, তাদের জন্য কিন্তু এটার প্রাইস করে দিচ্ছে আজকে মাত্র 19,500 টাকা। সাথে কিন্তু 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে এবং 7 দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছেই।
ওকে।
আচ্ছা, এর থেকে বেটার যারা চান, বেটার তো আসলে শেষ নাই, এর থেকে বেটার যারা চান তারা ভালো চিনেন এই যে এটা চেএলএক্স ব্র্যান্ডের, সেটা হচ্ছে 770 এবং এটার কোয়ালিটি কিন্তু খুবই ভালো। এটা যেটা আমাদের কাছে আছে সেটা হচ্ছে দুইটা ভার্সনে হয়, একটা হচ্ছে আপনার ডিসপ্লের পোর্ট সহ আর একটা হচ্ছে অ্যান্ড্রয়েড হয়। সবকিছু সেম থাকবে। দেখেন এখানে আপনার দুইটা HDMI port পেয়ে যাবেন, একটা VGA port, AV output, speaker output. Just একটাতে হচ্ছে দুইটা USB port থাকবে, আর একটা হচ্ছে ডিসপ্লের পোর্ট সহ থাকবে, আর একটা হচ্ছে ডিসপ্লের পোর্ট ছাড়া থাকবে। যারা নাকি হচ্ছে বেসিকটা নেবেন, মানে এটা কিন্তু আপনারা কিন্তু লুমেন্স পেয়ে যাবেন 4000 লুমেন্স, যেখানে আপনি 250 থেকে 300 ইঞ্চি স্ক্রিনে খেলা এবং মুভি দেখতে পারবেন। আজকে এটার প্রাইস করে দিব মাত্র 19,500 টাকা যারা বেসিকটা নেবেন। আর যারা হচ্ছে অ্যান্ড্রয়েডটা নেবেন তাদের জন্য প্রাইস থাকবে মাত্র 22,500 টাকা, সাথে 3 বছর অফিসিয়াল ওয়ারেন্টি এবং 7 দিনের কিন্তু রিপ্লেসমেন্ট গ্যারান্টিও থাকবে। তো এই ছিল আজকে প্রজেক্টর। যাদের এই ধরনের প্রজেক্টর গুলো দরকার, যে বিশ্বকাপ আসার আগে আপনারা আপনাদের ঘরে এই ধরনের প্রজেক্টর নেবেন, তাদের জন্য কিন্তু আজকে স্পেশাল ভিডিওটা ছিল। তো যারা পারচেস করবেন তারা দ্রুত চলে আসতে পারেন শখের গ্যাজেট। আর যারা আসতে পারবেন না, জাস্ট স্ক্রিনে যে নাম্বারটা রয়েছে এই নাম্বারে কল করবেন, আপনাদের প্রোডাক্ট পৌঁছে যাবে আপনাদের ঘরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।